আমি প্রমাণ করব খ্রিস্টানদের পবিত্র বাইবেল থেকেই, যেটাকে খ্রিস্টানরা আল্লাহর বাণী বলে মানেন, যে যিশু বা ঈসা আলাইহিস সালাম ক্রুশবিদ্ধ হয়ে মারা যাননি।
একটা ডিবেটে জাকির নায়েক আমাদেরকে বলে,
তাহলে এক কথায় বললে যীশু খ্রিস্টকে ক্রুশে ঝোলানো হয়েছিল বাইবেলের কথা অনুযায়ী, কিন্তু তিনি মারা যাননি।
এটা কি সত্যি? আসলে আমরা দেখি বাইবেল কি বলে। ইঞ্জিল শরীফ মথি 20 অধ্যায় 17 থেকে 19 আয়াত। পরে ঈসা জেরুজালেমে যাবার পথে তার 12 জন সাহাবীকে এক পাশে ডেকে নিয়ে গিয়ে বললেন, দেখো আমরা জেরুজালেমে যাচ্ছি, সেখানে ইবনে আদমকে প্রধান ইমামদের ও আলেমদের হাতে ধরিয়ে দেওয়া হবে। তারা তার বিচার করে তাকে মৃত্যুর উপযুক্ত বলে স্থির করবেন। তারা তাকে ঠাট্টা বিদ্রুপ করবার জন্য এবং চাবুক মারবার জন্য ক্রুশের ওপরে হত্যা করবার জন্য অইহুদিদের হাতে দেবেন। পরে তৃতীয় দিনে তিনি মৃত্যু থেকে জীবিত হয়ে উঠবেন। ইঞ্জিল শরীফ আমাদেরকে আরো বলে, হযরত ঈসা ক্রুশবিদ্ধ হওয়ার পরে তিনি তার প্রাণ ত্যাগ করলেন। মথি 27 অধ্যায় 50 আয়াতে ঈসা আবার জোরে চিৎকার করবার পরে প্রাণ ত্যাগ করলেন। তারপরে আমরা যদি পড়ি মার্ক 15 অধ্যায় 37 আয়াত, এরপরে ঈসা জোরে চিৎকার করে প্রাণ ত্যাগ করলেন। যদি ইঞ্জিল শরীফ বলে যে হযরত ঈসা প্রাণ ত্যাগ করলেন, তার মানে কি তিনি তখনও জীবিত ছিলেন, যেমনটা জাকির নায়েক বলে? অথবা তিনি কি সত্যিকারে মারা গিয়েছিলেন? হযরত ঈসা মৃতদের মধ্য থেকে জীবিত হয়ে ওঠার পরে ফেরেশতা মহিলাদের বললেন, তোমরা তাড়াতাড়ি গিয়ে তার সাহাবীদের বলো তিনি মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন। যদি তিনি মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন, তাহলে আপনি কিভাবে বুঝতে পারছেন যে তিনি মারা যাননি? প্রকাশিত কালাম 1 অধ্যায় 18 আয়াতে হযরত ঈসা বলেন, আমি চিরজীবন্ত, আমি মরেছিলাম, আর দেখো এখন আমি যুগ যুগ ধরে চিরকাল জীবিত আছি। হযরত ঈসা কি বলেছেন? আমি মরেছিলাম। তাহলে কেন জাকির নায়েক বলছিলেন যে বাইবেল অনুযায়ী ঈসা মারা যায়নি? আরো অনেক আয়াত রয়েছে, তবে ইঞ্জিল অনুসারে ঈসা ক্রুশে মারা গিয়েছিলেন এবং 3 দিন পরে তিনি মৃতদের মধ্য থেকে জীবিত হয়েছিলেন, তা প্রমাণের জন্য এগুলোই যথেষ্ট। নিজেই পড়ুন এবং আপনি নিঃসন্দেহে দেখতে পাবেন যে পুরো ইঞ্জিল অনুসারে ঈসা মানুষের পাপের জন্য মারা গিয়েছিলেন। ইঞ্জিলের প্রতিটি শ্রদ্ধাভাজন আলেমেরা বলেন যে ঈসা মারা গিয়েছিলেন। তাহলে জাকির নায়েক কেন বলেন যে তিনি মারা যাননি? আমাদের কি মানুষের কথা না আল্লাহর বাক্য বিশ্বাস করা উচিত? জাকির নায়েক যদি এই বিষয়ে আমাদের মিথ্যা বলেন, তবে তিনি আমাদের আর কি কি মিথ্যা বলেছেন?
আরও অনেক কিছু জানতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।